My first office.
এইটা প্রথম না
হ্যাঁ,
কর্মকর্তা।
ডিআইবি হলো দাওয়াতি ইমানি বাংলাদেশ।
ঠিক আছে, ঠিক আছে।
আশরাফ ভাই আমার খুব প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন। আমি যখন আখাউড়া কোনো মাহফিল করতাম, এই অঞ্চলে মাহফিল করলে আমার দাদা খুব প্রোটেকশন দিতেন, ঠিক আছে? কসবাতে এবং আখাউড়াতে আমাদের একদম এলাকাবাসী হিসাবে যথেষ্ট প্রোটোকল দিতেন। আমি খুব প্রাউড ফিল করি আমার দাদার জন্য, উত্তরোত্তর উন্নয়ন কামনা করি। আজকে তিনি এসেছিলেন আমাদের টাঙ্গাইল একটি মাহফিলের, ওনার বেস্ট ফ্রেন্ড হতে পারে আজাদ ভাই, না?
হুম,
আজাদ ভাইয়ের সাথে আমারও সুসম্পর্ক সম্পর্ক, টাঙ্গাইল একটি মাহফিলের শিডিউল নেওয়ার জন্য।
তারিখটা কবে দিয়েছেন?
তো তারিখটা আমি এখন দিব, ডায়েরি আনছো?
হ্যাঁ,
এখনই দিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে।
ডায়েরিটা আমরা দেখতে পাচ্ছি এবং ডায়েরিটা দেখছেন।
হ্যাঁ, ডায়েরি হলো আমি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে দিতে পারি নাই, নভেম্বর ডিসেম্বরে দিতে পারি না, আমি রমজান মাসে দেওয়ার জন্যই ভাই আজাদ ভাইয়ের সাথে আলোচনা করেছি এবং এই শিডিউলটা রমজানে আমি দিচ্ছি।
হ্যাঁ, কম
রমজানের তারিখটা আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এপ্রিল হবে ঈদ উল ফিতর, এর আগের দিন না, এর আগের দিনও না, এর আগের দিন, হ্যাঁ এর আগের দিন
ঈদ উল ফিতর তো কুরবানি করে দেবো।
না, রোজার ঈদ, রোজার ঈদের আগের দুই দিন আগে হবে,
রোজা ঈদ, ঈদ উল ফিতর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দুই দিন আগে হবে 27শে রমজান, 26 তারিখ দিন গেলে তো 27শে, এর পরের দিন আর কি, 9 এপ্রিল মনে রাখবেন, 9 এপ্রিল।
হুম হুম, একটা ই রেখে দিবেন এটা।
হ্যাঁ আমি দিচ্ছি, দেন 9 এপ্রিল কোন জায়গায়?
এটা হলো মির্জাপুর থানা,
মির্জাপুর,
মির্জাপুর থানা, গোড়ায় আঠাভাঙ্গা রোড, গোড়ায় আঠাভাঙ্গা রোড,
ঘোড়ায় না,
গত বছর তো একটা মির্জাপুর
18 বাংলা না?
আঠাভাঙ্গা রোড,
প্রোগ্রাম ছিল না ভাইয়া?
হ্যাঁ করে আসছিলাম।
পাঁচগাঁও,
5 দাও। আচ্ছা, আপনার আশরাফ ভাইয়ের নাম্বারটা কোন তো?
9892।
9892।
ওই আজাদ সরকার।
আর আজাদ ভাইয়ের নাম্বারটা দেন তো কষ্ট করে।
87।
87।
এই উনি পরিচালনা করেন।
ওনার সাথে আমি যোগাযোগ করবো আর কি। আপনি এটা মনে রাখবেন, 18ই এপ্রিল, আরে সরি 9 এপ্রিল, 9 এপ্রিল 2024 আজাদ ভাইয়ের দাওয়াত গ্রহণ করা হলো আশরাফ ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা, ঠিক আছে।
আর আমি একজন খাদেম হিসেবে থাকবো, সবাই আমাদের জন্য খাস করে দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এগিয়ে যাবে সুন্নি জামাত, এগিয়ে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত, এগিয়ে যাবে ডিআইবি দাওয়াতি মানে বাংলাদেশ।
হুম,
আর এই বাংলাদেশটাকে আমরা সুন্দর করে সাজাতে চাই সম্প্রীতির।
আমি তো ওই যে মোটামুটি যে আনিসুল হক, সিরাজুল হক যে আমাদের আইনমন্ত্রী, ওনার সাথে আমি দীর্ঘ 22 বছর বঙ্গবন্ধু হত্যা মামলা, জেল হত্যা মামলায় ওনার সাথে আমি সময় দিয়েছি।
হ্যাঁ ছিলেন, হ্যাঁ মাশাআল্লাহ।
S S S S.
এছাড়া আমার রাজনৈতিক গুরু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে ফলো আপ করে নেতৃত্ব কিভাবে শিখতে হয়, নেতৃত্ব কিভাবে দিতে হয় এবং দেশকে কিভাবে সুন্দর করতে হয়, সেটা কিন্তু আমি অনুসরণ করি বঙ্গবন্ধুকে। এই জন্য আমি তার বঙ্গবন্ধু সহ যারা এই দেশের জন্য জীবন দিয়েছেন তাদের জান্নাতুল ফেরদৌস কামনা করছি। এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে আমাদের সম্প্রীতি। বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে উন্নীত হয়েছে এবং আগামীতে স্মার্ট বাংলাদেশে অগ্রগতি সকলে অনুভব করতে পারবে। আমি চাই এই দেশে সকল ধর্মের লোক বসবাস করবে, যার যার ধর্ম শেষে স্বাধীনভাবে পালন করবে। আপনি আপনার ধর্ম পালন করবেন, যেখানে কোনো উস্কানি থাকবে না, দাঙ্গাবাজি থাকবে না, সন্ত্রাসী থাকবে না, চাঁদাবাজি থাকবে না। মানবতার মাধ্যমে এই দেশটাকে সুন্দর সাজাতে হবে। সাজাতে সাজাতে ইনশাল্লাহ আমরা বদ্ধপরিকর। ইনশাল্লাহ আমিও প্রশাসন বান্ধব মানুষ, এই জন্য আমি আসলে এইভাবে কথা বলেছি। আমি খুব প্রশাসন বান্ধব মানুষ, কারণ ওনারা, আমি যখন রাত্রে মাহফিল করি, আপনারা জানেন 2-3টা মাহফিল করি, শেষ রাতে কিন্তু বাড়িতে আসি। কিছু কিছু ডেঞ্জারাস জোন আছে যেখানে ডাকাত বিভিন্ন কারণে অসুবিধা হয়, তাদেরকে আমি দেখি যে প্রহরীর মতন, যেমন প্রত্যেকটা বাড়িতে যেমন সিকিউরিটি যেভাবে থাকে, ঠিক এভাবে তারা আমাদেরকে সারা দেশটাকে প্রোটেকশন দিচ্ছে গভীর রজনীতে। এবং যে কোনো সময় যে কোনো বিপদে আপদে কিন্তু ফ্যানটা ছেড়ে দেবে, যে কোনো বিপদে আপদে কিন্তু তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েন। এই জন্য প্রশাসন ভালো থাকলে দেশ ভালো থাকবে। প্রশাসন আমাদের বন্ধু, শত্রু নয়। তারা আমাদের সাহস, তারা আমাদের সাহস, ভয় নয়। এই জন্য আশরাফ ভাইকে ফয়েজের দরবারের পক্ষ থেকে নিরন্তর ভালোবাসা ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি আসি। হ্যাঁ।